ভাই, জীবনে তো গরু অনেক দেখছেন, দেখছেন এরকম গরু কয়টা পাবেন আপনি পুরা বাংলাদেশে?
বন্ধু মনে করতেছে বন্ধুর ইনজেকশন দিতেছে, এই তো বন্ধু খেলা শুরু করে দিছে। আস্তে আস্তে আস্তে, ওরে ওরে ওরে।
এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
আসসালামু আলাইকুম Khudro Khamari দর্শক, আমি আছি এই মুহূর্তে নাগাইশ গ্রামে। এটা হচ্ছে ব্রাহ্মণপাড়া, কুমিল্লা। বুঝতেই পারছেন কুমিল্লা যেহেতু আসছি, কুমিল্লার আনাচে কোনাচে এই প্রান্ত থেকে ওই প্রান্তে শুধু ঘুরে বেড়াবো আর সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো। বাংলাদেশের যত প্রান্তে সুন্দর সুন্দর গরু আছে তার মধ্যে ঐতিহ্যবাহী এলাকা হচ্ছে কুমিল্লা। কুমিল্লার মানুষ একটু বেশি শৌখিন হয় আর কুমিল্লার মানুষের কাছে শৌখিন গরুগুলোর সংখ্যাও বেশি থাকে। দর্শক, আজকে আমরা যেই খামারটিতে আছি এই খামারটার নাম হচ্ছে মূলত রাজা মিয়া এগ্রো ফার্ম এবং এই খামারটা যে পরিচালনা করে বাপ্পি, আমার খুব ক্লোজ ছোট ভাই, খুব আদরের ছোট ভাই। গত বছরও তার খুব সুন্দর সুন্দর বিশাল বিশাল গরুগুলো আপনাদেরকে দেখাইছিলাম। তো গত বছরের ন্যায় এবছরও চলে আসছি আপনাদেরকে ওর সুন্দর সুন্দর গরুর কালেকশনগুলো দেখানোর জন্য। ও আসলে সম্পূর্ণ শখের বর্ষে গরু লালন পালন করে এবং সব ধরনের গরুই তার কাছে থাকে। যেমন বিশাল আকৃতির একটা বলদ দেখতে পাচ্ছেন আমার পাশে, ওই পাশে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শাহিওয়াল এবং গির গরুগুলো বাঁধা আছে। এছাড়াও শেডের মধ্যে সব ধরনের গরু আছে, ছোট গরুও আছে, সব ধরনের গরু সে লালন পালন করে। আজকে আমরা মূলত তার গরুর কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, দরদাম সম্পর্কে ধারণা দিব, জাতমান সম্পর্কে ধারণা দিব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সব সময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro Khamari, Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
বাপ্পি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু পালতেছো, গত বছরের মতো এই বছরও আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন আমার গরুগুলো অনেক বড় বড় বিগ সাইজের, এরকম বিগ সাইজের গরু আপনি কুমিল্লাতে কোথাও পাবেন না।
এটা সত্য কথা, তোমার শৌখিনতা বা তোমার সাহস অনেক বেশি, অনেক বড় বড় গরু তুমি পালো।
জি জি, আলহামদুলিল্লাহ।
তোমার এখানে মানুষ আসবে কিভাবে?
আমাদের এদিকে আসবে কুমিল্লা থেকে, বামনপাড়া থেকে বললে সারবে যে রাজা মিয়ার বাড়ি বা রাজা মিয়া এগ্রো ফার্ম, ওখানে খুব বিশাল বিশাল গরু আছে, যে কেউ বললেই দেখাই দিব।
আচ্ছা, বড় গরুর জন্য বিখ্যাত এলাকা এটা, মানে তোমাদেরকে এক নামে সবাই চিনে যে বিশাল বিশাল গরু পালে রাজা মিয়া এগ্রো, রাজা মিয়া এগ্রো ফার্ম।
জি জি জি, আমার পুরা, হ্যাঁ জি, পুরা বামনপাড়াতে ধরেন না সবাই এক নামে চিনে যে বিশাল বিশাল গরুর কালেকশন এলো রাজা মিয়া agro farm.
Raja Mia agro farm. Bappi, এই বছর কোরবানির জন্য কতগুলা গরু পালছো তুমি?
এবার আমি 70টার মতন আছে।
70টা।
জি জি, 3 শেড আমার গরু, 3 শেড।
মাশাআল্লাহ। তোমার তো মূলত দুই সেটে গরু, একটা হচ্ছে এটা আর এটা পাশেরটা, 3 সেটে গরু।
জি,
আচ্ছা, বড় গরুর সংখ্যা এবার কিরকম আছে তোমার কাছে?
বড় গরু আমার কাছে আছে 10টা।
10টা।
জি,
আর এমনিতেই সবচেয়ে কম বাজেটে কত টাকায় গরু পাওয়া যাবে তোমার কাছে?
সে সবচেয়ে কম বাজেটে 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
জি,
আর সবচেয়ে বেশি বাজেটের গরু কত টাকা?
সবথেকে বেশি বাজেটের গরু 6 লাখ টাকা।
6 লাখ টাকা। মানে 1 লাখ টাকা থেকে 6 লাখ টাকার মধ্যে গরু পাওয়া যাবে।
6 লাখ টাকা। জি
আমি তো দেখতেছি তোমার কাছে আরো দামি দামি গরু আছে, গরুর দাম একটু সস্তায় পাওয়া যাবে।
জি জি, একদম মানে ধরেন না পুরো বাংলাদেশের ভিতরে এই রেট আর কেউ দিতে পারবে না।
তুমি তো মূলত গরু পালতেছো হচ্ছে শখে, এই শখটা কিভাবে আসলো তোমার?
জি জি, আমি
মানে এটা কি তোমার পৈতৃক শখ, মানে তোমার বাবারও শখ দাদারও শখ, সেইভাবে তোমার কাছে আসছে, নাকি শুধু তোমারই শখ?
জি জি জি, আমার বাবার থেকে আসছে। আমার বাবা ছোট থাকতে অনেক বড় বড় বিশাল বড় বড় গরু লালন পালন করতো, তার থেকেই আমি পাইছি।
আচ্ছা, তোমার বাবা অনেক বড় বড় গরু পালতো, তার থেকে তুমি পাইছো শখ, এখন তুমিও বড় বড় গরু পালতেছো।
জি জি
মাশাআল্লাহ। এই যে একটা গরু পালতেছো তুমি, আমি যেটা ধরে রাখছি, এই গরু তো হাইটে তোমার সমান, তো এত বড় গরু তুমি পালো, এই যে শিং বাঁকানো, এই শিং দিয়ে যদি তোমার যদি উঠে যদি একটা গুড়ানি দেয় তুমি তো পড়ে যাবা।
জি জি, না না, আমার গরু অনেক শান্ত শিষ্ট।
অনেক অনেক শান্তশিষ্ট গরু না? আমরা একটু হাঁটাই দেখি তো গরুটা, এই দেখে আয়তো তুই নাকি অনেক শান্তশিষ্ট।
জি জি
আচ্ছা, এটা মূলত বলদ গরু তাই না?
জি জি,
আচ্ছা, এটার হাইট কত আছে বলতে পারবা?
এটার হাইট আছে 62 ইঞ্চি,
62 ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ। এটার ওয়েট কত আছে?
750 কেজি।
750 কেজি ওয়েট আছে।
জি
দর্শক, ওয়েট কিন্তু স্কেলের ওয়েট, সে কিন্তু মফস্বলে খামার করে, কিন্তু সে কিন্তু আধুনিক খামারি, ঠিক আছে? ডিজিটাল যত ব্যবস্থা আছে সম্পূর্ণ আধুনিকভাবে সে খামার পরিচালনা করে। খামার দেখলে আপনারা বুঝতে পারবেন। সো এগুলা কোনো ফিতার মাপ না বা কাল্পনিক কোনো মাপ না, হিসাব না, একবার স্কেলের হিসাব। স্কেল এখন 750 কেজি ওয়েট আছে, তার মানে কোরবানি পর্যন্ত আরো কিছু বাড়ার সম্ভাবনা আছে, তাই না?
জি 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 জি, বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তো এইবারের কোরবানি ঈদে এর আস্কিং প্রাইস কত নির্ধারণ করা হয়েছে, কত টাকা বিক্রি করবে এই গরুটা?
এটা আমি আস্কিং প্রাইস চাচ্ছি 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দাম চাইছো। দর্শক দেখেন, এত বড় একটা গরু, দাম মাত্র 5 লক্ষ টাকা। এবার হয়তো আপনারা বুঝতে পারছেন যে আসলে সে শখ করেই গরু পালে, সে কাউকে ঠকাইতেও চায় না, আর নিজের শুধুমাত্র চালান আসলেই চলে, ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। কই ছোট ভাই কই, আসো গরুটা নিয়ে যাও, আমরা আমাদের দর্শকদেরকে বাকি গরুগুলা দেখাই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একদম পুতুলের মতো একটা গরু। মানে গরুটাকে যদি মার্ক দেওয়া হয় তাহলে 100 100 মার্ক দিতে হবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, পাকিস্তানের গরুগুলোর মতো লাগতেছে। বাপ্পি, এই গরুটা সম্পর্কে বলো।
জি ভাই, জীবনে তো গরু অনেক দেখছেন, দেখছেন এরকম গরু কয়টা পাবেন আপনি পুরো বাংলাদেশে?
না, এরকম গরু খুব কম আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। এটা কতদিন পালতেছো তুমি?
এটা আমি পালতেছি 3 বছরের উপরে।
3 বছরের উপরে পালতেছো। ও মা গো, অনেকদিন পালতেছো তুমি।
এটা আমি আমার কাছে ছোটবেলার পিকও ছবিও আছে।
ছোটবেলার ছবিও আছে।
জি, যেই সময় কালেকশন করছিলাম।
এখন কয় দাঁত?
এখন 6 দাঁত।
6 দাঁত।
জি,
মাশাআল্লাহ। এটার ওয়েট কত আছে?
এটার ওয়েট আছে 600 কেজি। চোটটা দেখছেন আপনি, চোটটা কত বড় চোট একটা।
চুট তো পাহাড়ের মতো চুট।
জি,
মাশাআল্লাহ।
নাভি কম্বল দেখেন গরুটা।
600 কেজি ওয়েট না?
জি জি।
দাম কত এটার?
আমি দাম চাচ্ছি 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ টাকা। দর্শক, এই দামে গরু কোথাও পাবেন না, কোথাও পাবেন না, বাংলাদেশে কোথাও এই দামে গরু পাবেন না। মাশাআল্লাহ, জাহাজের মতো গরু। নিয়ে যান ভাই, গরুটা নিয়ে যান। বন্ধু মনে করতেছে বন্ধুর ইনজেকশন দিতেছে, এই তো বন্ধু খেলা শুরু করে দিছে। আস্তে আস্তে আস্তে, ওরে ওরে ওরে,
মাঝখানে আন, আর একটু টান দিয়ে আন মাঝখানে।
মাশাআল্লাহ, বিশাল গরু। বা পেটের ওয়েট কত?
এটা ওয়েট 800 কেজি।
800 KG wait.
জি।
সুন্দর গরু মাশাআল্লাহ, গর্দানটা খুব সুন্দর। কতদিন পালতেছো এটা?
এটা পালতেছি 1.5 বছর।
1.5 বছর। শাহিওয়ালের সাথে গির আছে না?
জি।
মাশাআল্লাহ। দর্শক, গরুটার সিনাটা দেখেন মাশাআল্লাহ, সামনের গেটআপটা দেখেন। মাশাআল্লাহ, একটা গরুর যা যা থাকা দরকার সব আছে মাশাআল্লাহ গরুটার মধ্যে। 800 কেজি লাইভ ওয়েটের একটা শাহিওয়াল গির গরু দেখতে পাচ্ছি আমরা। দাঁত কয়টা আছে?
দাঁত 6টা।
6 দাঁত। সুবহানাল্লাহ, খুব সুন্দর গরু। এটার দাম কত বলো?
এটার দাম 6.5 লক্ষ টাকা চাচ্ছে
6.5 লক্ষ টাকা হচ্ছে আস্কিং, আলোচনার সুযোগ থাকবে মাশাআল্লাহ।
আজকে। জি। আপনি এত কম রেটে কেউ দিবে না। আপনি গরুগুলা দেখছেন আমার কি বড় বিশাল কালার দেখছেন, চোট, গলকম্বল, নাভি।
না, কেউ দিবে না মাশাআল্লাহ। একটা ঘুরে ঘুরে দিয়ে নাও, একটা
একজন প্রান্তিক খামারির কাছে যদি এত বড় গরু থাকতো উনি দাম চাইতো 10 লাখ 15 লক্ষ টাকা, বলতো যে আমার গরুটা আছে 1500 কেজি 2000 কেজি। আমরা তো তা বলতে পারি না, কারণ আমাদের স্কেল আছে।
স্কেল আছে
দর্শক আইসা দেখা নিবে যাচাই করে যে আমার গরুটা খারাপ নাকি ভালো।
না, কথা ঠিক আছে মাশাআল্লাহ। বাপি, এটা তো অনেক রাগী গরু। হ্যাঁ মাশাআল্লাহ, আমার গরু যে নিরাপদ খাদ্য খেয়ে বড় হয়েছে, এটা গরুর হাঁটা চলা দেখলে বোঝা যায়।
জি জি
হ্যাঁ
জি জি। দেখেন না, আমি তো শুধু ঘাস আর চার জাতের দানাদার খাবার দিয়ে এইগুলা বড় লালন পালন করি।
আচ্ছা, এটাও মূলত শাহিওয়াল আর গির ক্রস।
জি জি। দেখেন এটার ওয়েট আছে 630 কেজি।
এটার ওয়েট কত আছে? 630 কেজি ওয়েট আছে।
জি জি।
আচ্ছা, এটার দাম কত?
এর দাম 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু সুন্দর।
জি ভাই, আমি তো বাজার বেছে বেছে কালেকশন করি, প্রতি বাজার একটা দেখে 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 কিনি।
এটা একবার পিওর শাহিওয়াল গরু, কোনো মিক্স নাই।
জি।
এটা কতদিন পালতেছো?
এটাও পালতেছি ওই বড় ছোটটার সময় 3 বছরের উপরে।
3 বছরের উপরে।
জি।
অনেক দিন গরু পালো তুমি, লং টাইম। এটার ওয়েট কত আছে?
এটা 600 কেজি।
600 কেজি ওয়েট আছে।
জি।
এটার দাম কত?
এটার দাম 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ টাকা।
জি।
দাঁত কয়টা আছে?
দাঁত 6টা।
6টা। মাশাআল্লাহ, সুন্দর। মাশাআল্লাহ। দর্শক, আসলে গরুগুলোর মানে উপমা কিংবা গরুগুলোকে কোন বিশেষণে আখ্যায়িত করা যায় এটি আমার মাথায় আসতেছে না। সবগুলা গরু খুবই সুন্দর গরু এবং দেখতে পাচ্ছেন যে গরুগুলো খুবই সুস্থ সবল গরু।
আর দাঁড় করান না।
হ্যাঁ, গরুর লম্প ঝম্প, হ্যাঁ, গরুর হাঁটা চলা, গরুর দৌড়াদৌড়ি দেখলে আসলে বোঝা যাচ্ছে যে গরুগুলো সম্পূর্ণ নিরাপদ খাদ্য খেয়ে বেড়ে ওঠা গরু। আর গরুগুলো কিন্তু এরকম বালিশের মতো ফুলে ফেপে ওঠা গরু না। মাশাআল্লাহ। এটাও একটা শাহিওয়াল গরু। এটা লাইভ ওয়েট কত আছে বাপ্পি?
এর লাইভ ওয়েট আছে 630।
630 কেজি।
জি।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছ?
এর দাম চাচ্ছি 4,80,000 টাকা।
4,80,000 টাকা।
80,000 টাকা।
মাশাআল্লাহ। দর্শক, দাম শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে দামও কিন্তু বেশি না। হ্যাঁ, এটা হচ্ছে একবারে নামমাত্র দাম যেটাকে বলে। আমরা পরের গরুগুলো দেখব। দর্শক দেখতে পাচ্ছেন, এতক্ষণ আমরা বড় বড় আকৃতির গরুগুলো দেখছি, আর এখন আমরা দেখতেছি মাঝারি আকৃতির গরু। খুব সুন্দর একটা গরু আসছে আমাদের সামনে, এটা দেশাল একটা গরু। বাপি, এই গরুটার কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটার ওয়েট কত?
এটার ওয়েট হলো 450, 400 KG plus.
400 KG plus. মাশাআল্লাহ। এটার দাম কত?
এটার দাম 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু, নিয়ে যান। দর্শক, আমরা একে একে সবগুলা গরু আপনাদেরকে দেখাইছি, বড় গরুগুলা। আর মাঝারি কিংবা ছোট আকৃতির গরু যাদের দরকার, 1 লক্ষ টাকা বাজেটের বা 2 লক্ষ টাকা বাজেটের গরু, ওগুলা আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বাপ্পির সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, বাপ্পি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ কিংবা ইমুতে ওই গরুগুলা দেখতে সহযোগিতা করবে। আপনারা দেখে আসলে গরুগুলা কিনতে পারবেন। কি ব্যাপার, তুই এমন করতেছিস কেন? ও, তোর খিদা লাগছে? কবি তো আমার খিদা লাগছে। তো এটা হচ্ছে আজকের ভিডিওর শেষ গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। এটাও একটা বলদ, তবে এটা লাল বলদ। এই লাল বলদ তুমি কই থেকে পাইলা কত? এত সুন্দর, কোনো স্পট নাই।
এটা আমাদের বাজার থেকে, পাশের গ্রামের বাজার থেকে কিনছি।
এটার হাইট কত আছে?
এটার হাইট 62-61 ইঞ্চি হবে।
61 ইঞ্চি হবে হাইট। ওয়েট কত আছে?
ওয়েট 600 কেজি আছে। ঈদ আইতে আইতে 700 কেজি হবে ইনশাল্লাহ।
ঈদ আস্তে আস্তে 700 কেজি হবে।
জি।
এখন আছে কত?
এখন আছে 600 কেজি।
এখন আছে 600। আসো তুমি একটু সামনে আসো, দর্শকদেরকে একটু তোমার চেহারাটা দেখাও।
এটার দাম কত চাচ্ছ বলো?
এর দাম চাচ্ছি 4,20,000 টাকা। 20,000।
4,20,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর দাম চাইছো। তো দর্শক আজকে এই পর্যন্তই। নেন ভাই গরুটা নিয়ে যান। তো আমরা ভিডিওটা আসলে শেষ করে দিব। শেষ করার আগে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে তোমার কিছু বলার থাকে তুমি বলতে পারো।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, দর্শক আসে দেখবে আমার গরুগুলা কিভাবে লালন পালন হচ্ছে। আমার নিজের চাষের প্রাকৃতিক ঘাস দিয়ে, আমি নিজের বাছাইকৃত দানাদার খাবার দিয়ে আমি এই গরুগুলা লালন পালন করতেছি। দর্শক ভিডিও দেখলেই বুঝতে পারবে যে আমার গরুগুলা অসুস্থ নাকি রোগমুক্ত নেই, দর্শকরাই দেখলেই বুঝবে। সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দিয়ে আমি লালন পালন করার চেষ্টা করি। অবশ্যই ইনশাল্লাহ সামনের দিকে এই প্রতি এরকম চেষ্টা করব যে বা দর্শককে ভালো একটা গরু দিতে, দর্শক আইসা দেখা শুনে আমার সাথে কথা হইলা। আর বাংলাদেশে কেউ এত কম রেটে এত বড় বড় গরু দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ যে এত রেট কমে। অনেক বড় বড় ফার্ম তো এটা 5 লাখ 10 লাখ 12 লাখ করে একটা 600 কেজি 800 কেজি গরুর দাম চায়। আমি একদম সীমিত, মানে আমার কাজ ধরলে আমি দর্শকদের সাথে পরিচয় ভালো একটা গরু দিতে পারলে এটাই আমার প্রত্যাশা।
ওকে দর্শক, আসলে দেখতে পাচ্ছেন আমার ছোট ভাইটা আসলে ঠিকভাবে গুছিয়ে কথা বলতে পারে না, খুব সহজ সরল, বুঝছেন, খুব ভালো ছেলে। তো ওর কাছে আসলে সব ধরনের গরু আছে, আপনারা সব বাজেটের গরু পাবেন। দেখতে পাচ্ছেন আমরা যে সেটা দাঁড়িয়ে আছি, এই সেটার মধ্যে ছোট মাঝারি সব ধরনের গরু আছে। আপনারা 1 লাখ টাকা বাজেটের গরু এখানে পাবেন এবং অনেকগুলা গরুই আছে। কেউ এখানে আসলে খালি হাতে ফেরত যাবেন না ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সে আসলে খুবই মানে নিরাপদ খাদ্য যেটাকে বলে, হ্যাঁ, খুবই মানে নিরাপদ খাদ্য দিয়েই আসলে গরুগুলো লালন পালন করছে। কোনো অসৎ উপায় সে কখনোই অবলম্বন করে নাই, সেগুলো তার গরু দেখলে আপনারা বুঝতে পারবেন। তো রিকোয়েস্ট থাকবে একবার কুমিল্লা আসলে তার খামারটা ঘুরে যাবেন, ইনশাল্লাহ আপনার গরু পছন্দ হবেই। আপনার কোরবানির গরুটা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সবচেয়ে বড় কথা, এখান থেকে গরু সংগ্রহ করে আপনি ইনশাল্লাহ ঠকবেন না, এতটুকু আত্মবিশ্বাস রেখে আপনি এখানে আসতে পারেন। তাহলে বাপ্পি ভালো থাকো, বিদায় নিচ্ছি।
ওকে, আমার তরফ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট, ঘড়িটা আপনাকে দিছে।
মাশাল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, ওয়াচ, ঘড়ি, ঘড়ি আমার খুব পছন্দ। আমার বউ গিফট করছে, এটা কি অ্যালেক্স, আর ছোট ভাই গিফট করছে রোলেক্স। মাশাল্লাহ, খুব সুন্দর। Thank you, thank you very much.
Thank you.